ও মুসলমান আমি শুধু বিজ্ঞানের তথ্যগুলো বললাম আল্লাহর কুদ্রত বোঝানোর জন্য বিস্তারিত বলছি না অনেক সম্বাল লম্বা সময় লেগে যাবে আমরা আল্লাহ তালার এই কুদরাত দেখে মহান আল্লাহর কাছে সারান্ডার করব মাথা নত করে দিব ওই আল্লাহর কাছে এবাদত করবে একমাত্র আল্লাহর আইন কানুন মানব কার একমাত্র আল্লাহর যিনি এই বিশাল আসমান সৃষ্টি করেছেন মানব রচিত আইন দ্বারা কখনো কি পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা সম্ভব মানব রচিত গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষ মতবাদ জাতীয়তাবাদ এই সকলের মাধ্যমে বাংলাদেশে শান্তি আর এনসার প্রতিষ্ঠা সম্ভব নয় এনসার প্রতিষ্ঠা করতে চাইলে আল্লাহর দেওয়া কোরআন অনুযায়ী কেবল সম্ভব ঠিক কিনা ছাত্র জনতাকে বলবো নতুন দল গঠন করতে যাচ্ছ তোমরা আঠাইশে ফেব্রুয়ারি তোমরা তোমাদের তোমাদের গঠনতন্ত্র এভাবেই লিখে নাও যে আমরা মহান রবের নিয়ম অনুযায়ী মহান রবের এই জমিনকে পরিচালনা করব, তবেই তোমরা এই জমিনে ইনসাফ প্রতিষ্ঠা করতে পারবা এর বাহিরে গিয়ে কোন তন্ত্র মন্ত্র মতবাদ দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করা কখনোই সম্ভব না অতীতে আমরা বহুবার দেখেছি একাত্তরের পর থেকে এই পর্যন্ত কেউ ইনসা প্রতিষ্ঠা করতে পারে না শান্তি প্রতিষ্ঠা করতে পারে নাই ভবিষ্যতেও পারবে না কোরআনকে বাদ দিয়ে ইনসা প্রতিষ্ঠা তোমরা করতে পারবে না পারবে না পারবে না পেয়ারে হাজিরিন এটা আমাদের নিজেদের স্লোগান ইস্যু তো নয় আল্লাহ তাআলার স্লোগান আমাদের নবীর স্লোগান খলাফায়ে রাশিদীনের স্লোগান والسمائات البروج واليوم الموعود কুদরতের বর্ণনা দেওয়ার পর দ্বিতীয় কসম واليوم الموعود কসম প্রতিশ্রুত দিবসে প্রতিশ্রুত দিবস বলতে কি বুঝায় প্রতিশ্রুত দিবস বলতে বুঝায় কেয়ামতের ময়দান হাসরের ময়দান যেখানে হিসাব নিকাশ হবে প্রত্যেক বান্দার হিসাব করায় গন্ডায় আল্লাহ করে সামনে দাঁড়িয়ে দিতে হবে গলার মধ্যে আমল নামা ঝোলানো থাকবে আল্লাহ বলবেন এ কর কিতাব ক্যাফেউ মা অলে ক্যাফে তোমার আমল নামা আজ তুমি পাঠ করো তোমার আমল নামা হিসাব নাবার জন্য তুমি যথেষ্ট প্রত্যেক বান্দা হাসরের ময়দানে রবের সামনে দাঁড়াতে হবে রবকে করাই গন্ধায় হিসাব দিতে হবে কে কত পরিমাণ জুলুম করছে অন্যের উপর কার সম্পত্তি কতটুকুন সে দখল করে নিয়েছে কার চোখের পানি ফেলেছে কার নামে কয়টা মিথ্যা মামলা দিয়েছে কোন আলেম ওলামাকে মিথ্যা মামলা দিয়ে বছরের পর বছর কারাগারে রেখেছে কাদেরকে মিথ্যা মামলায় ফাঁসির কাছে ঝুলিয়ে দিয়েছে সব হিসাব করায় গন্ডায় আল্লাহ তালা নেবে কেমন ফেতনার জামানা সাহি বুখারী

اور জেনে নাও এমন একটা জামানা আসতেছে আমার উম্মতের মাঝে এমন কিছু উম্মতের আত্মপ্রকাশ ঘটবে যারা রেশমকে বৈধ মনে করবে পুরুষের জন্য যারা জানা বেবিচার অশ্লীলতাকে বিনোদন মনে করে বৈধ মনে করবে ওয়াল খামর ওয়াল যারা মদ পান করা কি মদের ব্যবসা করাকে বৈধ মনে করবে এবং বাদ্যযন্ত্র গান বাজনাকে তারা বৈধ মনে করবে বুঝে থাকলে বলুন আজকের ফিতনার এই জামানায় মদের লাইসেন্স ব্যবসা করার জন্য দেওয়া হয় কি হয় না সরকারিভাবেই মদের লাইসেন্স দেওয়া হয়েছে প্রায় দুই লক্ষ পঁয়ষট্টি হাজার দুই লক্ষ পঁয়ষট্টি হাজার বড় বড় ব্যবসায়ীকে ব্যবসা করার জন্য মদের লাইসেন্স দেওয়া হয়েছে আউজ বিল্লাহ পিয়ারা নাবি একটি হ্যাদি বলেছেন যারা মদ বিক্রি করে মদ পান করে মদ পরিবেশন করে সকলের উপর আল্লাহ তালার লানত অভিশাপ যেই রাষ্ট্রে মদ বিক্রেতা থাকে যেই এলাকায় মদের লাইসেন্স দেওয়া হয় পেয়ারা নবীর বক্তব্য অনুযায়ী ওই এলাকাটাও অভিশপ্ত এলাকা ঠিক কিনা সাবধান সাবধান আমি আর আপনি যেন এই হারাম জিনিসগুলোকে হালাল মনে না করি আল্লাহ নবী এই হাদিসে আরো একটা বিষয় বলেছেন আমার উম্মত বাদ্যযন্ত্র গান বাজনাকে বৈধ মনে করবে হালাল মনে করবে বুঝে থাকলে বলুন মুসলিম কন্যারা টেলিভিশনে সিনেমায় অভিনয় নাচ গান করে কি করে না মুসলিম পুরুষরা মুসলিম কন্যারা স্টেজে উঠে যাত্রার মধ্যে কনসার্টে গান বাজনা করে কি করে না আপনি যখন বলবেন এটা গুনাহের কাজ করতে যেও না তারা বলবে এটা তো বিনোদন সমস্যা কোথায় ও মৌলবী তুমি তোমার নিজের চরকায় তেল লাগাও আছে কি নাই পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য আজ থেকে চোদ্দ শত পূর্বে বলে গেছেন কয়ামতের আলামত লেয়াকুন উন্মেটি আকয়ামুন ইয়াস ডে হেলু লাল হের হারির ওয়ালখাম এখানে তৃতীয় আরেকটি বিষয় জানা বেবিচার অশ্লীল কর্মকাণ্ড অশ্লীল কর্মকাণ্ড ভ্যালেন্টাইন ডের মাধ্যমে আপদান করা হয় বিভিন্ন দিবসের মাধ্যমে আমদানি করা হয় অশ্লীল কর্মকাণ্ড আজ স্টার জলসা হিন্দি সিনেমা ইংলিশ সিনেমা ইন্টারনেট বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়েছে আজ পরকিয়া সমাজের রন্ধে রন্ধে ছড়িয়ে পড়েছে আজ এগুলোকে নিজের ব্যক্তিগত স্বাধীনতা বলে স্কুল কলেজ ইউনিভার্সিটির যুবক যুবতীরা সন্তানরা এই গুনাহের মধ্যে জড়িয়ে পড়তেছে এটাকে তারা কোনো দোষনীয় মনে করছে না ও মুসলমান আল্লাহ ও নবী বলে গেছেন এটা কিয়ামতের আলামত পিয়ারা নবী সালাম সুনানে তিরমিজি হাদিস নম্বর দুই হাজার দুইশো তো দশ পনের একটি হাদিস বলেছেন তার মধ্যে দু একটা কথা বলছি আল্লাহর নবী বলছেন ও আক্কা উম্মাহু ওয়া বাররা সাদীকাহু ওয়া জাফা আবাহো ফিতনার এই জামানায় সন্তানরা মা বাবার বুকে থাকবে না মা বাবার নিয়ন্ত্রণে থাকবে না ওয়া আক্কা উম্মাহু ওয়া বাররা সাদীকাহু ওয়া জাফা আবাহু সন্তান মায়ের অবাধ্য হবে সন্তান বাবার অবাধ্য হবে বাবার সিদ্ধান্ত মানবে না বরং দুষ্ট বন্ধু বান্ধবদের পরামর্শই সে চলবে আর ইবলিশের খপ পরে ধোকায় পরে জীবনটা তসনস করে দেবে অসংখ্য আমাদের সন্তান নষ্ট হয়ে যাইতেছে মা বাবার কথা না শুনে দুনিয়ার রং তামাশার এই মঞ্চের মধ্যে যখন আটকে পড়ে যায় সন্তানের চরিত্র নষ্ট হয়ে যায় লেখাপড়া ধ্বংস হয়ে যায় ইমান আমল ধ্বংস হয়ে যায় আপনার সন্তানকে বাঁচাতে চাইলে আপনার নিজের সম্মান মর্যাদা রক্ষা করতে চাইলে আপনার সন্তানকে কোরআন হাদিসের সবক কলমে ঢুকিয়ে দিন আল্লাহ রাব্বুল আল আমিন সুরাব বেনিস রাইলেন ইন্নাহাদল কোরআনয়ে দি লিলেতিহিয়া আকম এটা এমন কোরআম যার সিনার মধ্যে একবার ঢুকেছে ওই ব্যক্তিকে সর্বশ্রেষ্ঠ বানিয়ে ছাড়বে ওই ব্যক্তিকে সর্ব উৎকৃষ্ট রাস্তায় পরিচালনা করবে ঠিক আল্লাহ না বক্তব্য কি ভুল কখনোই না কখনোই না এই যে দারুল জিরা বালিকা মাদ্রাসা রমাদানুল মুবারকের পরেই শুরু হতে যাচ্ছে কোরআন সবক কলবে যখন আপনার কন্যা ঢুকাবে আপনার কন্যা পৃথিবীর দামি আর ষষ্ঠ কন্যা হয়ে যাবে এপলি শয়তান তাকে ধোকা দিয়ে কাবু করতে পারবে না দুনিয়ার গান্দিগি এই সমাজ পরিবেশ তাকে নষ্ট করতে পারবে না পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন হাদিস পড়ার ওয়ালা জান্নাতি এমন একজন কন্যার এমন একজন কন্যার দাম কত সরাসরি বুখারীর হাদিস থেকে বলছি শুনুন একজন জান্নতি কন্যার মূল্য কত আপনি বাবা আর একজন মা আপনারা একজন জান্নতি কন্যার মালিক হতে পেরেছেন কিনা একটু চিন্তা করে দেখবেন সহিহ বুখারী হাদিস নাম্বার 2796 প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন জান্নাতি কন্যার দাম কত জানো কি উম্মত একজন জান্নাতি কন্যা যদি পৃথিবীর মধ্যে উকি দিত সমগ্র পৃথিবী আলো ঝলমলে করত সূর্যের আলো ম্লান হয়ে যেত সুবহানাল্লাহ আল্লাহ জান্নতি একজন কন্যা যদি উকি দিত পুরো পৃথিবী সুগ্রানে ভরপুর হয়ে যেত সুবহানাল্লাহ তিন নম্বর কথা বলছেন আল্লাহ করে নবী ওয়ালা নসিফুহা আলা রাসিহা খায়রুমিন আদ-দুনিয়া ওয়া মা ফিহা ও উম্মত জানো কি তোমার একজন জান্নাতী কন্যার মূল্য কত আরে পুরু কন্যার মূল্য বের করতে চাইলে তুমি শুধু তার মাথার যে অর্ণা আছে অর্ণাটার মূল্যর কথাই শোনো আগে আল্লাহ করে নবী বলছেন বলেন সিফু হায় সিংহা হাই রুমিনা দুনিয়া ওয়ামাফি হা এই জান্নাতী কন্যা যেই অর্ণা পরিধান করে যেই অর্ণা পরিধান করে তার মাথার অর্ণাতার দাম এত এত বেশি সারা পৃথিবীতে যা কিছু আছে সাত আসমান সাত জমিন এবং এর মাঝে যত সম্পত্তি আছে সমস্ত সম্পত্তি বিক্রি করেও জান্নাতি কন্যার মাথার একটি ওনার মূল্য পরিশোধ করা সম্ভব না সালমান আপনি এবার চিন্তা করুন আপনার কোরআনের হাফেজা একজন জান্নাতি কন্যার মাথার ওনার মূল্যই যদি এত বেশি হয়ে থাকে ওই কন্যার দাম কত বেশি কত বেশি ওই কন্যার দাম কত বেশি আপনি আপনাকে জিজ্ঞাসা করুন এই রকম একজন কন্যার বাবা আপনি হতে পেরেছেন কি না আপনি আপনাকে জিজ্ঞাসা করুন এই রকম একজন কন্যার মা আপনি হতে পেরেছেন কি না আপনি কন্যাকে গর্ভে ধারণ করে উৎফুল্ল হয়ে অত্যন্ত গর্বিত হবেন আর বলবেন আমি ভাগ্যবান আমার উদরে এমন একজন কন্যা ধারণ করেছি যে কন্যা জান্নাতি কন্যা এমন জান্নাতি কন্যা যার মাথার ওড়নার মূল্য আল্লাহ নবী বলেছেন সমস্ত পৃথিবীর সম্পদ দিও তা কেনা সম্ভব না ওই মা কত দামি হয়ে যাবে ওই বাবা কত দামি হয়ে যাবে আপনি আপনার কন্যাকে ফেতনা ফাসাদের এই জামানায় আলেমা হাফেজা বানানোর প্রতিজ্ঞা করুন আপনিও দামি হয়ে যাবেন আল্লাহর কাছে দামি হবেন জান্নাতবাসীদের কাছে দামি হবেন সমস্ত ফেরেস্তাদের কাছে দামি হবেন আমি আমার দুই কন্যা আমি দিলাওয়ার বিন গাজী আমার দুই কন্যা এক ছেলে ছেলে যে পাশে বসা আছে সাফওয়ান গাজী ঢাকা মিরপুর মারকাজু ও ফাইজুল কর আনে পরে হাফেজ হয়েছে এখন কিতাবখানায় পরে আলেম হচ্ছে আমার দুই কন্যা বড় কন্যা হাফেজা হয়ে গিয়েছে এখন আলেম কিতাবখানায় পড়ছে ছোট কন্যা হাফেজ হচ্ছে আমি অনেকগুলো জান্নাতের মালিক হব ইনশা আল্লাহ আমি গুনাহগার আমার তেমন আমল নাই কিন্তু আমার সন্তানগুলো আমার শ্রেষ্ঠ সম্পদ আমি আমার সন্তানদের মাধ্যমে আল্লাহর জান্নাত ক্রয় করব ইনশাআল্লাহ আপনিও সেই সিদ্ধান্ত নিন ফিতনা ফাসাদের এই জামানায় আপনার সন্তান আপনার শ্রেষ্ঠ সম্পদ যদি আপনি তাকে গড়ে তুলতে পারেন আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন বলি আমিন পেয়ারে হাজিরিন আল্লাহ রাব্বুল আলামিন সুরা বুরু যে একটি ইমান দীপ্ত দাস্তান বর্ণনা করেছেন সেই ইমান দাস্তানের বর্ণনায় সাহি মুসলিমের হাদিস রয়েছে তিন হাজার পাঁচ নম্বর হাদিস সেখানে একজন জান্নাতি মায়ের ইমানদার মায়ের ইমানি ভূমিকার কথা আল্লাহ তালা আলোচনা করেছেন সেই ইমানী ভূমিকা আলোচনা করতে গিয়ে আল্লাহ তালা গুরুত্বপূর্ণ চারটা করেছেন তারপরে সেই সংবাদটা দিয়েছেন জালেমদের পরিণতি কি হয়েছে ইমানদাররা তাদের ইমান জুলুমের মধ্য বিকিয়ে দেয়নি একজন ইমানদার মা কাফেরদের সামনে জালেমদের সামনে তার ইমানের হেফাজত কিভাবে করেছে তার কলিজার টুকরা সন্তানকে আগুনে নিক্ষেপ করতে দেখেও সেই ইমানের পক্ষে কিভাবে ভূমিকা পালন করেছে একজন জান্নাতি মায়ের কথা আল্লাহ তালা আলোচনা করেছেন আমি সংক্ষেপে বলছি মহান আল্লাহ তালা প্রথমে চারটা কসম করেছেন ওয়াসমা وشاهد ومشهود قتل أصحاب الأخدود النار ذات الوقود قسم جرهان كتر شبيت أسمان والسماء ذات البروج গ্রহ নক্ষত্র সুবিত আসমানের কসম কেন আল্লাহ তালা এই কসম করলেন তাৎপর্য কি আল্লাহ তালা যে সংবাদ দিতে চান ওই সংবাদ হৃদয়ঙ্গম করার আগে আল্লাহ তার কুদরতের বর্ণনা দিলেন গ্রহ নক্ষত্র সুবিধ আসমানের কসম আসমান বলতে কি বুঝি বিজ্ঞানীগণ আকাশ খুঁজে পায় না তারা মহাশূন্য বলে আসলে বিজ্ঞানীগণ আকাশ খুঁজে তো পাবেই না ওই পর্যন্ত যাওয়ার যোগ্যতা এখনো হয়নি বিজ্ঞানীগণ বলেন মহাশূন্যের একশো ভাগের দশ ভাগ মাত্র তারা আবিষ্কার করেছে এই একশো ভাগের দশ ভাগের মধ্যে একশো কোটি গ্যালাক্সি আছে একটা গ্যালাক্সিতে বিশ হাজার কোটি তারা আছে এক একটা তারা এক লক্ষ সূর্যের সমান বড় আর একটা সূর্য তেরো লক্ষ পৃথিবীর সমান বড় এই পৃথিবী কত বিশাল আর এই পৃথিবীর তুলনায় তেরো লক্ষ গুণ বড় সূর্য সূর্যের তুলনায় একটা তারা এক লক্ষ গুণ বড় রকম বিশাল বড় তারা বিশ হাজার কোটি আছে মাত্র একটা গ্যালাক্সিতে এরকম একশো কোটি গ্যালাক্সি মহাশূন্যের মাত্র দশ ভাগে আছে আপনি চিন্তা করুন এই দশ ভাগ কত বিশাল মহাবিশাল এরপরে আরো নব্বই ভাগ রয়ে গেছে বিজ্ঞানীগণ সারান্ডার করেছে ওই নব্বই ভাগে কি আছে আমরা জানি না কারণ ওখানকার প্রত্যেকটা বস্তুর গতি আলোর গতির চেয়ে বেশি কোন যন্ত্র এর মাধ্যমে ক্যাচ করা সম্ভব না সম্ভব না ওই 90 ভাগ পরি দেওয়ার পরেই প্রথম আসমান দেখা পাবে বিজ্ঞানীগণ সেই পর্যন্ত তো পৌঁছতেই পারে নাই আমার আল্লাহ কোরআনে বলছেন ইন্নাই যয়নাস সামা আদ-দুনিয়া বি زینتিনিল কাওয়াকিবে আল্লাহু আকবার আমার আল্লাহ বলছেন আমি প্রথম আসমানকে দুনিয়ার আসমানকে গ্রহ নক্ষত্র তারকার দ্বারা সুসজ্জিত করেছি তার মানে প্রথম আসমানের নিচে সমস্ত গ্রহ নক্ষত্র গুলো আছে এই যে মহাশূন্য এটা প্রথম আসমানের নিচে এটা পাড়ি পরে পরেই প্রথম আসমানের দেখা পাওয়া যাবে প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান লক্ষ গুণ বড় দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান তারপরে পঞ্চম ষষ্ঠ সপ্তম তারপরে তাহা তারপরে শরীফুল আকলাম তারপরে আরশ কুরসি তারপরে লৌহ কলাম। তারপরে মহান আল্লাহ ও মুসলমান জিজ্ঞাসা করতে চাই ওই পর্যন্ত কি দুনিয়ার কোন যন্ত্রপাতির মাধ্যমে পৌঁছা সম্ভব কখনো না কখনো না বিজ্ঞানীগণ ওই পর্যন্ত যাবে কি করে তারা মহাশূন্যের মাত্র ১০ পার্সেন্ট আবিষ্কার করেই সারান্ডার করেছে এরপরে নব্বই বাঘ তারপরে প্রথম দ্বিতীয় একটার পর একটা আসমান আমি বলতে চাই আল্লাহ তালাকে যদি তোমরা পাইতে চাও আল্লাহর আসমান ভেদ করে আল্লাহ পর্যন্ত যদি পৌঁছতে চাও কোরআনুল করিমের আয়াতে আয়াত হায়াতে প্রবেশ কর কোরআনের উপর ঈমান রাখ আর কোরআন তেলাওয়াত করে নামাজে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করতে থাকো এই জমিনে থাকা অবস্থায় তোমার সম্পর্ক আল্লাহ তাআলার সাথে পরিপূর্ণ হয়ে যাবে একজন ইমানদার আল্লাহ পর্যন্ত কানেকশন হয়ে যায় যখন সিজদা দেয় তখন আল্লাহ সবচেয়ে নিকটে পৌঁছে যায় ও মুসলমান আমি শুধু বিজ্ঞানের তথ্যগুলো বললাম আল্লাহর কুদরত বোঝানোর জন্য বিস্তারিত বলছি না অনেক সম্বাল লম্বা সময় লেগে যাবে আমরা আল্লাহ তালার এই কুদরাত দেখে মহান আল্লাহর কাছে সারান্ডার করব মাথা নত করে দিব ওই আল্লাহর কাছে এবাদত করবে একমাত্র আল্লাহর আইন কানুন মানব কার একমাত্র আল্লাহর যিনি এই বিশাল আসমান সৃষ্টি করেছেন মানব রচিত আইন দ্বারা কখনো কি পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা সম্ভব মানব রচিত গণতন্ত্র সমাজতন্ত্র ধর্মনিরপেক্ষ নিরপেক্ষ মতবাদ জাতীয়তাবাদ এই সকলের মাধ্যমে বাংলাদেশে শান্তি আর ইনসা প্রতিষ্ঠা সম্ভব নয় ইনসা প্রতিষ্ঠা করতে চাইলে আল্লাহর দেওয়া কর আন অনুযায়ী কেবল সম্ভব ঠিক কিনা ছাত্র জনতাকে বলবো নতুন দল গঠন করতে যাচ্ছ তোমরা আঠাইশে ফেব্রুয়ারি তোমরা তোমাদের তোমাদের গঠনতন্ত্র এভাবেই লিখে নাও যে আমরা মহান রবের নিয়ম অনুযায়ী মহান রবের এই জমিনকে পরিচালনা করব। তবেই তোমরা এই জমিন প্রতিষ্ঠা করতে পারবা এর বাহিরে গিয়ে কোন তন্ত্র মন্ত্র মতবাদ দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করা কখনোই সম্ভব না অতীতে আমরা বহুবার দেখেছি একাত্তরের পর থেকে এই পর্যন্ত কেউ ইনসা প্রতিষ্ঠা করতে পারে নাই শান্তি প্রতিষ্ঠা করতে পারে নাই ভবিষ্যতেও পারবে না কোরআনকে বাদ দিয়ে ইনসা প্রতিষ্ঠা তোমরা করতে পারবে না পারবে না পারবে না পেয়ারে হাজির এটা আমাদের নিজেদের স্লোগান ইস্যু নয় আল্লাহ তাআলার স্লোগান আমাদের নবীর স্লোগান খলাফায়ে রাশিদীনের স্লোগান والسماইদাতুল ব্রুজ واليوم الموعود কুদরতের বর্ণনা দেওয়ার পর তৃতীয় কসম واليوم الموعود কসম প্রতিশ্রুত দিবসে প্রতিশ্রুত দিবস বলতে কি বুঝায় প্রতিশ্রুত দিবস বলতে বুঝায় কেয়ামতের ময়দান হাসরের ময়দান যেখানে হিসাব নিকাশ হবে প্রত্যেক বান্দার হিসাব করায় গন্ডায় আল্লাহ করে সামনে দাঁড়িয়ে দিতে হবে গলার মধ্যে আমল নামা ঝোলানো থাকবে আল্লাহ বলবেন একর কিতাবা ক্যাফে বিনেসি কে লিয়াও মা তোমার আমার নামা আজ তুমি পাঠ করো তোমার আমার নামাজ হিসাব নাবার জন্য তুমি যথেষ্ট প্রত্যেক বান্দা হাসরের ময়দানে রবের সামনে দাঁড়াতে হবে রবকে করায় গন্ডায় হিসাব দিতে হবে কে কত পরিমাণ জুলুম করছে অন্যের উপর কার সম্পত্তি কতটুকু সে দখল করে নিয়েছে কার চোখের পানি ফেলেছে কার নামে কয়টা মিথ্যা মামলা দিয়েছে কোন আলেম ওলামাকে মিথ্যা মামলা দিয়ে বছরের পর বছর কারাগারে রেখেছে কাদেরকে মিথ্যা মামলায় ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে দিয়েছে সব হিসাব করায় গণ্ডায় আল্লাহ তালা নেবে সুতরাং জালেমরা শব্দান প্রত্যেক বন্ধ যেন শব্দান হয় বলিয়ৌ মিল মাড়ৌদ ইয়ৌ মেমা ওড়োদের ব্যাপারে ওশাখী দিউয়া মাসূদ তিন নম্বর কসম সাহেদ চার নম্বর কসম মশুদের ওশাখী দিউয়া মশুদ শাহিব বলতে বোঝায়। শুক্রবার দিবস তফসিরি কর্তুবিতে লেখে শুক্রবার দিবস বান্দার প্রত্যেকটা আমলের সাক্ষী হবে এক সপ্তাহ কি আমল করেছে আল্লাহ কর দরবারে পেশ করা হয় অতএব শুক্রবার দিবস বান্দার আমলের সাক্ষী মাশহুদ বলতে আরাফার ময়দান বছরে একবার আসে শাহিদ প্রতি সপ্তাহে আসে মাসুদ বছরে একবার আরাফার ময়দান নয় জিলহাদ হাজির সাহেব রাখাত্রিত হয় ওই আরাফার ময়দান আল্লাহ দরবারে বান্দার আমলের সাক্ষী দেবে আমরা যেন আমাদের প্রত্যেকটা কর্মকাণ্ড হিসাব দেওয়া লাগবে আর আমাদের আমলের ব্যাপারে সাক্ষীও আছে এটাও যেন মাথায় থাকে এই জন্য আল্লাহ তাআলা শাহিদ মশুদের কসম করেছেন আমি যে জমিনের উপর বসা এই জমিনও আমার আমলের সাক্ষী দিবে আমি যেখানেই যেই বস্তু নিয়ে কর্মকাণ্ড করছি সাক্ষী দিবে আমার পা আমার সাক্ষী দিবে আমার হাত সাক্ষী দিবে আমার অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দিবে সুতরাং সাবধান সাবধান এটা মনে করা যাবে না যে ওদেরকে ঘুষ খাই আমার পক্ষে মিথ্যা সাক্ষ্য হাসরের ময়দানে দেওয়াবো আল্লাহর আদালতে কি মিথ্যা সাক্ষ্য দেওয়ানো সম্ভব কখনোই না কখনোই না ফেসিবাদী জালেমরা মরহুম আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি রাহিমাহুল্লাহ এর বিপক্ষে একজন হিন্দু কেও মিথ্যা সাক্ষী বানিয়েছিল কিন্তু সে যখন মিথ্যা সাক্ষ্য দিতে চায় না তারে গুম করে ভারতে পাঠিয়ে দিয়েছে ঠিক ঠিক জোর করে ক্ষমতার বলে ঘুষ দিয়ে মিথ্যা সাক্ষ্য দুনিয়ার আদালতে দেওয়ানো সম্ভব কিন্তু আল্লাহ আদালতে সম্ভব না আপনি যত বড় শক্তিশালী হন না কেন আপনার পক্ষে হাসরের ময়দান মিথ্যা সাক্ষ্য দেওয়ার কেউ নাই সুতরাং সাবধান চারটা গুরুত্বপূর্ণ বস্তুর কসম করার পর আল্লাহ তাআলা বলেন কতিলা আসহাবুল ওখদুদ নারিজাতিল ওয়াকুদ ধ্বংস হয়েছে পরীক্ষা খনন করে ইমানদারদেরকে ওই পরীক্ষায় আগুনের গর্তের মধ্যে নিক্ষেপ করে করে যারা হত্যা করেছে শহীদ করেছে ওই জালেমদের জন্য ধ্বংস অনিবার্য আল্লাহ তাআলা পরের আয়াতগুলোতে বিস্তারিত বর্ণনা করেছেন শুধু ইসলামের পক্ষে বলার কারণে শুধু ইমান আনার কারণে শুধু তাওহিদের দাওয়াত দেওয়ার কারণে ইমানদারদের জন্য গর্ত খনন করে জালেমরা ওই আগুন জ্বালিয়ে গর্তের মধ্যে নিক্ষেপ করে করে তাদেরকে হত্যা করেছি হাদিসের মধ্যে আছে তফসিরে কুরতুবিতে বিস্তারিত বর্ণনা আছে সহ